মুই যখন ভিডিও করতেছিলাম হেকালেও কিন্তু বাজে রাত 2টা, তাই মোর কালকে বাড়তে যাওয়া লাগবে হেই চিন্তা ভাবনা করে মোর বান্ধবী রাইতেই রান্দা বয় দেছে, কারণ পরের দিন গ্যাস থাকবে না হের লিগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মোর মামাতো বাড়ির বিয়ে, হেলি গিয়ে এখন মোর বাড়তে যাওয়া লাগবে। তাই মুই মোর দোস্তেরে কইতেছি, দোস্ত মুই কিন্তু কালকে যামু গিয়ে। মোর দোস্তে কইতেছে, তুই যাবি গিয়ে কাল, কালকে তো গ্যাস থাকবে না। তাই হেই চিন্তা ভাবনা করে রাত্রেই রান্না করতে বইয়ে পড়ছে। আজকে কি কি রানছে বুঝছেন, হেই আপনাগুলোকে দেখামু। তাই দেখেন, প্রথমে কিন্তু অল্প একটু সবজি করে নিছে, আর এইটার মধ্যে আসলে মুরগি। দেখছেন কত সুন্দর কালার দিছে, মোর দোস্তে অনেক সুন্দর করে রান্ধে বুঝছেন। আপনারা দেখে কন দে একটু কত সুন্দর হয়েছে না কালারটা কন। মোর দোস্তের রান্দা বার এমনি মজা, কারণ ওর রান্দা আমার খাইতে অনেক ভাল লাগে বুঝছেন। ওই বেহাংরা স্যাংরা করে রান্ধে না, মোর দ্বারা এই ভাল লাগে। তাই পাবদা মাছ ভুনা করছিলে, হেয়ার পর মনে করেন মুরগির মাংস রান্না করছিলে, হেয়ার পর মনে করেন যে আর মাছ ভাজছিলে রূপচাঁদা মাছ। বেমালা রাইতেই গেছে, এখন মনে করেন চোখে ঘুমাইয়ে পড়ছে, চোখ মুখ মনে করেন ব্যথা করতেছে ঘুমের চোটে, কি করবো এলিগে মোর দোস্তে মনে করেন চালু চালু করে রানতে আছে। দেখছেন ও কত চালু রান্ধে, এমনি একটু চালুই রান্ধে, কারণ ও যতটুক সময় রান্ধে অতটুক সময় মনে হয় আমার যে বিরাজ করতেই লাগে, মানে এককালে অন্টুর মধ্যে খালাস করে হেলায়। আর এই যে দেখেন ধনিয়া পাতাগুলো কত সুন্দর করে ধুয়ে দিয়েছে, মনে করেন মাছটার মধ্যে একটু হালকা ঝোল ঝোল দিয়ে দেবে যাতে একটু মাছটা ভালো হয়, কিংবা একটু আর একটু ভাপ লয় আর একটু গন্ধটা মরে, এর লিগে সুন্দর করে মনে করেন লাইটে সেরে একটু ঝোল দিয়ে দিয়েছে। মুই এই ভয়েসটা দিতেছি বুঝছেন, মনে করেন যে ভিডিও করার 2 দিন পরে, তাই বোঝেন যে কি ব্যস্ত আসালাম, গাড়িতে আসালাম, কোনো ভয়েস টয়েস দিতে পারিনি, কিছু করতে পারিনি, মনে করেন এতই ব্যস্ত আসালাম। কারণ আমি একেবারে চট্টগ্রাম দিয়ে ঢাকা আইছি, ঢাকা দিয়ে আইছি বরিশাল, বরিশাল আইতে আইতে রাত বেজে গেছে 10টা। হেই এবার আর মুই কলাপাড়া আইতেই হেতে তো মোর খালামণি মোর ঘরের মানুষ সবাই মোরে থুইয়ে আইয়ে পড়ছে, হেরা আগে বিয়ে। হেইয়ের পরে মনে করেন রাইতে মুই বাড়তে আসালাম যেমন তেমন করে একলা, হেইয়ের পর সকালবেলা আই পড়ছে। উহ দেখছেন কালারটা কি সেই আইছে, মনে করেন যে কি কম কিছু কর নাই বুঝছেন, এত টেস্ট আইছে। আর এটা দেখলি মনে হয় যেন ইয়াম্মি। আমরা আবার রান্না করার পর পরই সব বাড়িতে বাইরে থুয়ে দিতে আসি, কারণ কি জানেন টেবিলে তো আর এগুলো নিমু না, হেলিগে সব বাড়িতে বাইরে সকালে সুন্দর করে থুয়ে দিয়েছি, সকালবেলা যাতে বুয়া আইয়ে হ্যাঁ আবার বাজে ই করা লাগে না, ঝামেলা করা লাগে না। হেইয়ে পর কতগুলো মাছ ছিল তো আমরা হুদা 3 পিস মাছেরই ভাজছি বুঝছেন, রূপসাদা মাছ। এইবার 3 পিসের ভাজছি সুন্দর করে, কারণ আমরা মানুষ 3 জন আসালাম, ভাইয়াও আসলে আমাকে বাসায়। কারণ আমি চলে যাবো হেললি গিয়ে মনে করেন যে ভাইয়ের কইছি যে ভাই আমি তো যামু গিয়ে, পরে ভাইয়ে কথায় যাবি গিয়ে যখন তাহলে আমি আইতেছি, একটু সময় তোর লাগে আমরা কাটাই। হেই এরপর ভাইয়ে আইছে, তা আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করছি। রান্দা শেষ হওয়ার লগে লগে মনে করেন সব কিছু একালে টেবিলে নিয়ে সুন্দর করে সাজাইয়ে থুইছে, তাই দেখতেও সুন্দর লাগছে। আপনারা দেখবেন টেবিলের উপরে কেমনে সাজাইছে। মাছটা ভাইজে হেইয়ের মধ্যে দিয়ে দিয়েছে টমেটো বুঝছেন, এক একেবারে ভাজা ভাজা করছে, টমেটো এরপর কাঁচামরিচ সুন্দর করে ভাজা ভাজা করছে, হ্যাঁ ভালোই লাগছে খাইতে। তাই আজকের ভিডিও কিন্তু আমি অল্পতেই শেষ করে দেব, কারণ বেশি ভিডিও বড় করা যাইবে না। দেখছেন কত সুন্দর করে টেবিলে সার্ভ করে দিছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। মোরা কয়টা খাইয়া লই। সবাই ভালো থাকবেন, দেখা হইবে আগামী কাল। আসসালামু আলাইকুম।